সকালবেলায় থেকে সাতবাড়িয়া, তারাবাড়িয়া বিভিন্ন জায়গায় জনসংযোগ করার চেষ্টা করছি। এখন আমি কাঁচুরি হয়ে এখন সুটকার মোড়ে আসছি, পরবর্তীতে আমি নাজিরপুর যাবো, তারপরে সাগরকান্দি যাবো। তা আজকে পরিবেশ যে আমার যেটা অবস্থা, যেখানে যাচ্ছি ভোটের উৎসব শুরু হয়েছে, ভোটের আমেজ যেটা আমরা বলি সেটা ইতিমধ্যে আমরা দেখছি যে আসলে ভোটের আমেজ শুরু হয়েছে। তা আমি আশা করি যে এবার ভোটটা অত্যন্ত ভালো হবে, যেহেতু মানুষ ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, ভোট দেওয়ার সুযোগ পাওয়ার কারণেই ভোট সেন্টারে মানুষ এবার যাবে। সেজন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি সর্বোচ্চ ভালোভাবে ভোট হবে, যদি প্রশাসন যেভাবে বলছে সেভাবে থাকে। আর আমি যতদূর জানি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যে বলেছেন যে কার কি যোগ্যতা, কার কতটুকু ইয়ে আছে, গ্রহণযোগ্যতা আছে, সেটা আমি এবার দেখতে চাই। সেই কারণে এবার ভোটটা আমি সুষ্ঠু করতে চাই। সে যেহেতু ভোটটা সুষ্ঠু হবে, জননেত্রী শেখ হাসিনা আমাদের দলের পনেরো বছর ক্ষমতায় কার কি যোগ্যতা রয়েছে সেটা প্রমাণ করতে চায়। তা আমি মনে করি ভোট অবাধ এবং সুষ্ঠু হবে। এই ভোট অবাধ এবং সুষ্ঠু হলে আমি সর্বোচ্চ ভোটে সুজানগরে আমি জয়ী হবে, এটা আমি বিশ্বাস করি। আপনারা জানেন আমি একেবারেই তৃণমূল পর্যায় থেকে এই জায়গায় আসছি। বাংলাদেশ ছাত্রলীগের দপ্তর সম্পাদক ছিলাম সুজানগর উপজেলা শাখার, বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম, সভাপতি ছিলাম। দুই হাজার উনিশশো পঁচানব্বই সালে আওয়ামী লীগের প্রচার সম্পাদক হয়েছিলাম। দুই হাজার চার সালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছি। দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের সভাপতি হয়েছি। একেবারেই তৃণমূল থেকে আমি এই জায়গায় আসছি। সুজানগর উপজেলার যারা আমাদের দলীয় মানুষ, দলীয় নেতৃত্ব রয়েছে, তারা সবাই আমাকে ভালোবাসে। এবং বিগত যে পাঁচ বছর আমার সাধারণ সম্পাদক উপজেলা চেয়ারম্যান ছিলেন, আমি ওকে বদনাম করব না, উনি আওয়ামী লীগের সঙ্গে কোনো যোগাযোগ না থাকার কারণে আজকে আপনারা জানেন সুজানগর উপজেলায় বাইশটি সভাপতি সেটাই, অর্থাৎ দশটা ইউনিয়ন পরিষদ, একটা পৌরসভা, দশটা দশ দুগুণে এগারো দুগুণে বাইশ জনের সভাপতি সেক্রেটারি ষোলো জন আমার পক্ষে। আপনার সুজানগর উপজেলায় দশজন চেয়ারম্যান, তার নয় জন আমার পক্ষে। আপনারা আমি যখন টাকা জমা দিতে যাই আপনারা দেখছেন যে তারা আমার সাথে ছিলেন, ফেসবুকে আপনারা দেখেছেন। তো সুজানগরের মানুষ এই পরিবর্তনটা চায়। যেহেতু দলের মানুষ অসুবিধা ভোগ করেছে, দলের মানুষের সাথে সে ভালো যোগাযোগ রক্ষা করে নাই, দলের মানুষের কেস কাছারি দেওয়ার কারণে আজকে এই দলের মানুষ আমার পক্ষে রায় দেওয়ার চেষ্টা করছে। আগামী দিনে এই দলের জন্য যাতে উপকৃত হয়, দলের যাতে কারণে এই এলাকা উন্নয়ন হয়, পাঁচ বছরে যে উন্নয়ন হয় নাই, আগামী দিনে আমার দ্বারা আমাদের দলীয় মানুষ এবং সাধারণ ভোটাররা চায় যে, যেহেতু ওহাব দীর্ঘদিন এই দলের সাথে আছে, ও বিগত দিনে দুইবার আমি চেয়ারম্যান ছিলাম, পৌরসভার মেয়র ছিলাম, আমি উন্নয়ন করার চেষ্টা করেছি, উন্নয়ন করেছি। ওনারা মানুষ, সাধারণ মানুষ মনে করে আমি যদি উপজেলা চেয়ারম্যান নেই, এই উপজেলার সর্বোচ্চ উন্নয়ন হবে, এটা মানুষ মনে করে না। আমার কাছে যেটা মনে হয়েছে যে মানুষ দলের নির্বাচন, দলের প্রতীক নাই বিধায় উৎসব মুখর থাকবে, কারণ এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত নাই। এলাকায় স্থানীয় সরকারের যেহেতু নির্বাচন, এই নির্বাচন এলাকার উন্নয়ন মানুষ চায়। এই এলাকার উন্নয়নের ক্ষেত্রে মানুষ সবাই, সেটা আওয়ামী লীগ বলি, বিএনপি বলি আর জামাতি বলি, সবাই এই স্থানীয়ভাবে উন্নয়ন হওয়ার জন্য সবাই এই ভোটে যাবে ইনশাল্লাহ আমি মনে করি।